আরো জোরে, দাও জোরে,
চলে গেছে, চলো চলো।
লাগাও ঠেলা। প্রশান্ত ভাই রেডি?
হ্যাঁ হ্যাঁ, আমি ফুল রেডি।
না, স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, তাড়াতাড়ি বেরিয়ে যাও, ছোট জল লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্টার্ট দিয়ে দিচ্ছি। রাজুদা স্টার্ট দিয়ে দিলাম।
দাও দাও।
জয় মা বিশ্বকর্মা, অনেকদিন পরে এসেছি।
তো বন্ধুরা এখন এইখান থেকে আমি আর প্রশান্ত ভাই নামিয়ে নিয়েছি বোট, আর যাবো প্রথমে সমবায়। সমবায় ওখানে সবাই আছে, ওইখান থেকে সবাই উঠবে।
মামা
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
হাঁটার একটা মজা আছে আলাদা।
তোমরা এত লেট করলে।
আর বোট নামালাম না?
না 2 লিটার নিয়ে এসে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে না না, উঠে পড়ো, উঠে পড়ো।
চলো
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ কি করা হবে?
আজকে প্রথমে খরা জাল দেওয়া হবে, তারপরে হচ্ছে কাঁকড়া।
তারপরে একটা নতুন পদ্ধতির একটা ব্যাপার
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে
আছে।
হ্যাঁ, মানে ধরবো কাঁকড়া ঠিকই, কি পদ্ধতিতে ধরবো এখন বলা যাবে না,
ওটা থাক।
একদম
আচ্ছা ঠিক আছে।
একের পর একে যাবে,
একদম,
আর ওই যে কাঁকড়া ধরবো,
ধাপে ধাপে।
হ্যাঁ হুম,
হ্যাঁ
হ্যাঁ সেই কাঁকড়া ধরে রান্না বান্না হবে, ঠিক আছে?
একদম।
আচ্ছা ঠিক আছে।
আর আমরা চলে এসেছি আজ কজন? পাঁচজন।
পাঁচজন।
আজ আমরা এসে 5 জন।
আর কাকাদের ছাদ ঢালাই হবে খুব তাড়াতাড়ি। আর কাকা গেছে, কাকার কল্যাণ ভাই গেছে রড আর সিমেন্ট আনতে, তাই তো?
একদম।
একদম
তো আমাদের বলে তোমরা যাও, তো আমরা চলে এসেছি। আর প্রথমে কিন্তু খয়রা জাল দেবে, জল লেগে গেছে, তাড়াতাড়ি কিন্তু খয়রা জালটা পাততে হবে, তাই তো?
হ্যাঁ
একদম মাছ ধরতে হবে রানিং, কোনো কথা হবে না।
তো চলো ঝটপট লেগে পড়ি নাকি?
কোনো কথা হবে না, আজ ফস ফস করে মাছ ধরবো।
একদম
হ্যাঁ হ্যাঁ,
একদম।
তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করছি। দাদা পুঁতে দিলাম।
হ্যাঁ দাও দাও, একটু উপর দিক কত
ও ঠিক আছে,
দিলাম, ঠেলে দিলাম।
দাও লগিতে তুমি ঢালো, আমরা দুজন ঠেলে দিই।
এই যে তোমার টেমা, তোমার টেমা,
ঠেলে দাও ঠেলে দাও।
বাইরে ঠেলো, বাইরে ঠেলো ভাই।
মামা ঠিকঠাক করে আরে ধরে দেবা, বেশি বাড়া
হুম, হ্যাঁ হ্যাঁ, আড়াই দেখো
আড়ে পুরো আড়ে
লাগবে না, আরে ধরে রাখবা, দেখো উপরে ধাওয়াই চাপা দেবে।
একদম কোনো চাপ।
না না ঠিক আছে না
ফেলো ফেলো ফেলো।
জাল একদম দারুণ পড়ে গেছে।
মামা, এরকম ধরে দাও, ঠিক আছে,
হ্যাঁ
অনেক সুন্দর যাচ্ছে।
মোহন ভাই তুমি লগিটা ধরে রাখো, জালটা বস্তার মধ্যে।
এই তো আমি তো
মামা এই না জল নাও,
হ্যাঁ ও মামা thank you thank you thank you.
আর ওয়েদারটা দেখছো, ঠাস করে মেঘলা দিয়ে দিল।
গরম যা পড়িছে
আরে কোনো ঠিক নেই তো, কখন
হ্যাঁ
এক্ষুনি আবার রোদ্দুর দেবে তো ঠাস করে মুখটুক পুড়ে যাবে।
কি হচ্ছে, যখন তখন গরম, কোনো সময় ঠান্ডা, সব রকম দিচ্ছে।
দাও দাও একটু জল খেয়ে নি।
হুম হুম, একদম।
এই দেখো হ্যাঁ জালটা পাতা রয়েছে, পাতা থাক। আমাকে যে কাজটা করতে হবে এখন, জল টল খাইয়ে সেটা নিয়ে পড়তে হবে।
হ্যাঁ মেন কাজ একদম
আচ্ছা ঠিক আছে, আমি কি বলি, আজকে তো মোহন ভাই আইছে আমার সঙ্গে, এবার মোহন ভাই দ্বারা শুনে দেখো মাছ খাবে না কাঁকড়া খাবে।
হ্যাঁ
দুপুরে কি খাবা?
আগে যেটা আগে ধরা হবে সেটা আগে খাবো।
তাহলে এই কাঁকড়া তো এখন ধরবো, আর জাল তো সেই তুলে বাড়ি যাওয়ার।
তাহলে এই দেখো এখন কাঁকড়া হতে যাবো,
হ্যাঁ একদম।
একদম।
কাঁকড়া ধরে টেনে এসে কাঁকড়া রান্না হবে, খাওয়া দাওয়া করে জাল তুলে নিয়ে বাড়ি, আর যে মাছ হবে ভাগা হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। হ্যাঁ পুরো ভাগাভাগি হবে, কোনো চাপ নেই।
ও তাহলে তাই হবে।
না
জল জালে কি বাঁধবে ভগবানই জানে এখন।
মামা
একদম।
তো বন্ধুরা এখন কিন্তু লেগে গেছি কাঁকড়া খোঁজার জন্য, তাই তো? আজকে ভাই ভাই আর এদিকে মামা আসবে, তাই তো?
হ্যাঁ
চলো মোহন ভাই,
আরে দেখো আমি তোমাকে জানি ভাত রান্না করে রাখি, ঠিক আছে?
বাহ বাহ সুন্দর সুন্দর, চলো চলো
একদম খুব ভালো হবে।
কাঁকড়া নিয়ে আসো।
চলো
আচ্ছা চলো চলো, জঙ্গলের মধ্যে ঢুকে যাই আস্তে আস্তে টুক টুক করে।
আসো আসো আসো।
চলো চলো চলো। বাবা গাছের সঙ্গে যা নোনা।
এই দেখো মামা, কৌশিক ভাই,
হ্যাঁ
ও হ্যাঁ
এই সামনে একটা দোলা আছে না, এই দোলার পাশ দিয়ে পাশ দিয়ে খুঁজবো, ঠিক আছে?
হ্যাঁ, ওদের দোলার পাশেই তো থাকে কাঁকড়া, ষোলোর গোড়া
আচ্ছা চলো চলো চলো।
মা শিখ ঢুকাও তো, শিখ ঢুকা
আছে।
আছে কিনা জানি না, শিখ ঢুকাও মনে তো হচ্ছে, পাড়া দেখা যাচ্ছে।
এই শব্দ হচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। রাজদা
মিলা মিলা লাগতে মিলা, খুঁজতে হবে কিন্তু অনেক।
মিলা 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 মিলা। দাঁড়া, এই জায়গাটা আগে একটু পরিষ্কার করে দিন।
হ্যাঁ
রাজদা খোঁচো খোঁচো খোঁচো, ডবলু মিল গয়া আজকে।
খোদো মামা,
মা সব মাথা সরাও।
তুমি যা দেখছো মাথা মাথা ফাটা দিতে পারো। মা গর্তটা কিন্তু অনেক ডিপে গর্ত, হ্যাঁ খুঁজতে হবে ভালোই।
চলো চলো আমি পরিষ্কার করে নিচ্ছি। শিখতে দাও রাজদার কাছে।
কই শিখ দাও
এই না না শিখ না, ওই তো
ওই তো আওয়াজ পাওয়া যাচ্ছে। রাজদা বের করো বের করো,
বেরোয় যাবে মনে হচ্ছে।
যেরম ভাই বের করো,
মা বেরোচ্ছে।
বাবা এই ছেড়ে যাওয়া লাগবে,
আমি টানবো
এই ছেড়ে যাও, এই ছেড়ে।
এই পাশে।
হ্যাঁ আমি একটু খুঁজে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা সরো।
এই সাইডটা খোঁজো, এই সাইড। হুম,
অনেক ভিতরে ঢুকে গেছে বুঝলে।
খোদো খোদো, তুমি শুধু খোদো।
আরো খুঁজতে হবে, আরো খুঁজতে হবে, নাহলে হবে না, অনেকটা গর্ত।
দেখো ভাই, বাঁচার চেষ্টা করতেছে না,
হ্যাঁ ওই তো পিঠ দেখা যাচ্ছে নাকি এতে?
দেখে নি দাঁড়াও, মাটি তুলে নি দাঁড়াও, দাও। এই তো,
কই তো,
এটা কি দেখি?
ওই তো ট্যাং মামা কামড়াবে কিন্তু।
এই কাঁকড়া, এই যে।
এই দেখো ঠ্যাং।
ও
চলো চলো চলো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
ওই দেখো শিক কামড়া ধরেছে, শিক কামড়া ধরেছে, দেখেছো?
সেই মজা।
দেখেছো পুরো শিক কামড়া ধরে রেখেছে। ছাড়, এই দেখো কাঁকড়া ঠ্যাংটা ছেড়ে দিছে।
শাড়ি হবে কাঁকড়া ভালো, মহানিগণে কাঁকড়া না, ও কামড়া ধরেছে তো ছাড়বে, দাও দাও।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আমি গেমগুলির একটি বড় ভক্ত এবং সেগুলো সম্পর্কে প্রায় আমি সবকিছুই জানি। তাই আমি সবসময় আমার জ্ঞানের ভিত্তিতে অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে বের করার চেষ্টা করি। এর জন্য আমি সর্বদা আন্তর্জাতিক লাইসেন্স সহ নির্ভরযোগ্য পরিষেবা অনেক্সবেট ব্যবহার করি, যেখানে একেবারে সবকিছু সহজ। এর ব্যাটিং লাইন, ইন্টারফেস এবং অর্থ উত্তোলন। এখানে আপনি গেমের স্কোর ভবিষ্যৎবাণী করতে পারেন এবং অর্থ উপার্জন করতে পারেন। টি20তে বাজি ধরে আপনি একটি ড্রতে অংশগ্রহণ করতে পারেন, যেখানে আপনি iPhone 15 Pro Max, Samsung Galaxy S24 Ultra, Sony PS5 এবং আরো অনেক কিছু প্রাইজ জিতে নিতে পারেন। অনেক অ্যাপস ছাড়া আপনি বিভিন্ন ধরনের ক্যাসিনো গেমও খেলতে পারেন, যেমন black Jack, roulette, poker, well. আমার প্রিয় গেমটি হলো ক্রাশ, কারণ এটি খুব সহজ নিয়ম, জয়ের পরিমাণ গুণ করার ক্ষমতা রয়েছে। এবং এই পরিষেবাটি কতটা ভালো তা জানতে আমার প্রোমো কোড Sundarban100 ব্যবহার করুন আর পেয়ে যান 66,000 টাকা পর্যন্ত welcome bonus. Link বা কোড পিন কমেন্ট করা আছে। পাড়া দেখা যাচ্ছে দেখি?
ছোট ছোট পা আছে। ওকে বসবো
হ্যাঁ আছে।
আছে।
হ্যাঁ এই দেখো ভাই, গর্ত কিন্তু বেশি বড় না, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও, গর্ত বেশি বড় না,
বের করা যাবে এদের?
তাও একদম খারাপ বড় না গর্ত।
এনে বের করো। ওই দেখো শিব ঢুকে যাচ্ছে সব।
দাদা খুঁজে দিচ্ছ মুখটা।
হালকা একটু খোঁচা, এইখানটা হালকা একটু বড় করো।
আরে ভেঙে যাবে যাবে, ভয় পাচ্ছ কেন? সেই তো খাবো।
হ্যাঁ নিয়ে যাই পার ভজনং হবে, ভজনং।
এই তো।
ওই তো বের করো। বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে। এ লাল কাঁকড়া দেখিস মামা? ফুল লাল কাঁকড়া।
না না, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
এই দেখো
হ্যাঁ এই হচ্ছে গর্তের কাঁকড়া মেন।
এই কাঁকড়া গর্ততে বের করি না, এই নলি টলি ভাঙে, ওই জন্য ওই গ্লাভস পরে নেয় না,
একদম। হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, দুখানা হয়ে গেল।
ওইগুলো ভালো সুবিধা হয়। চলো চলো, ধরো ধরো
চলো চলো
চলো, সময় লাগবে এখনো।
ধরো ধরো, আসো আসো।
চলো।
রাজুদা, ও রাজুদা, এদিকে আসো, মনে হচ্ছে একটা গর্ত, গর্ত পাইছি, শিখ নিয়ে আসো, তাড়াতাড়ি আসো। ওই এই তো একটা গর্ত, পুরো একদম পার নখের ছাপটা যেরকম আমরা গর্তে কাঁকড়া পাই সেরকম গর্ত। দেখো শিখ দিয়ে দেখো আছে, একদম দেখো, কোথায় লাগবে নাকি?
বড় গর্ত আছে, আছে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খোঁজো, একটু খোঁজো।
গামছাটা তো খুলে গেল। হে গেছো?
কি
গেছো?
হ্যাঁ, ওর জন্যই শিখে উঠতেছে না। ওই দেখো, ওই ওই যে
ওই তো গেছো কাঁকড়া।
এত বড় গর্তে গেছো কাঁকড়া থাকে? চলো
বড় কাঁকড়া বেরোয় গেছে, কি করবে? ও এসে জায়গা নিয়ে নিছে।
হ্যাঁ চলো, হইলো না,
তো চলো চলো চলো, এত বড় গর্ত দেখলাম, একটা কাঁকড়া হইলো না।
দাঁড়াও, হাত দিয়ে বের করে আনি।
বাবা
গর্তের মধ্যে হাত ঢুকে না রাজদা।
বের করতেছ?
হ্যাঁ
গেছো কাঁকড়া কি খাওয়াবে নাকি?
গেছো কাঁকড়া টক করা হবে।
বাবা কি সাইজ, ও তো পাইকি গেছে পুরো।
এটা সে বড় কাঁকড়ার মতো।
তা দেখো এত বড় একটা গেছো কাঁকড়া, তো গর্ত তো করবে অত বড়।
জঙ্গলের বাইরে কি সুন্দর হাওয়া হচ্ছে, জঙ্গলের ভিতরে কোনো হাওয়া বাতাস কি?
মামা, ওই আসো আসো।
কই পাইছো? এই চলো দেখি কাঁকড়া পাইছো মনে হয়।
বাবা এখানে দেখ গর্ত।
ওই
পাইছো?
হ্যাঁ, বড় কাঁকড়া, বড়, 500-600 গ্রাম হবে।
আসো
চলো চলো চলো।
হ্যাঁ দেখো
এই ওই তো কাঁকড়া উঠে আইছে।
আমাকে লোকালে।
আনন্দ ভাই, এই দেখো,
হ্যাঁ ক্যামেরাটা নিয়ে আসো প্রশান্ত, তো দেখা যাচ্ছে।
ওই তো, তুই বেশ বড় তো, লাল কাঁকড়া তো।
এই আচ্ছা 600 গ্রাম হয়ে যাবে না?
500 হবে। 100 গ্রাম একটা কাঁকড়া বের করে।
এই
আর দেখো গরমে বিরাট একটা অসুবিধা হচ্ছে বুঝলে,
ইস রে,
এই দেখো, ব্যাগটা ধরো, জল তো আনা হয়নি,
একটু জলও নিয়ে আসেনি।
দেখাও একটু ভালো করে,
একটু জলে চুবনি খাতে
যা গরম লাগিছে।
আমি একটু খাইয়ে আইছি।
দাও দাও দাও, আর সহ্য করা যাচ্ছে না।
না, চলো একটু জলে চুবনি খাই, চলো।
চলো একটু জলে পড়ি, চলো একটু জলে পড়ি যাই। জলে পড়ো, যা গরম লাগিছে। তুমি দেখো মামা, জঙ্গলের বাইরে কিন্তু বিশাল হাওয়া, কিন্তু ভিতরে একটু হাওয়া
ঠান্ডা।
ভিতরে হাওয়া ঢোকে না, তো হাওয়াটা বাইরে দিয়ে চলে যায়।
নেই।
এই পাইশি মাছ ঠেকেছে, পাইশি মাছ আছে রাস্তায় এখানে।
ঘামাচ্ছে। দাঁড়াও ব্যাগটা একটু ধুয়ে নি বুঝলে।
কাদা দেখিস, গর্তের কাটায় কাদা থাকে জমে।
ফটো
চলো চলো চলো,
চলো চলো চলো।
অনেকক্ষণ রয়েছি জলে,
অনেকক্ষণ চুবনি খাইছি।
ভালো ঠান্ডা হলো শরীরটা।
গা পুরো ঠান্ডা হয়ে গেছে।
এবার তাড়াতাড়ি খুঁজতে হবে।
হ্যাঁ রানিং খুঁজতে হবে, অনেক সময় হয়ে গেছে।
এই দেখো একটা মেনু মাছ ধরে নিয়ে এসেছি। খোঁজো মামা খোঁজো।
খোদো খোদো খোদো
এই একটা দেখা যাচ্ছে
হ্যাঁ দেখো এটা আছে কিনা দেখো। না না না, কোনো
না।
না নাহি
আওয়াজ হলো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হয়েছে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আওয়াজটা শুনে দেখি। আওয়াজ হচ্ছে হচ্ছে হচ্ছে, আসো আচ্ছা। ওই তো খড় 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 খড়,
সরো খুঁজে ফেলি।
হালকা করে খোঁজ।
হালকা করে হতো, বেশি দূর নেই। আর খোঁচা খাইছি তো অনেক দূর ঢুকেও যেতে পারে।
এই
ওই উঠতেছে উঠতেছে, উঠেছে উঠেছে উঠেছে,
মিলিছে মিলিছে, নাও।
কিন্তু পুরো কালা ভুনা হয়ে উঠেছে।
দাঁড়াও দাঁড়াও,
ওরা ঠ্যাং কই? একটা ঠ্যাং ছেড়ে দিছে নাকি?
দাঁড়া, হাতা দেখি আছে কিনা। না, এক ঠ্যাঙেই। এই আরেকটা কি ঠেকতেছে?
এই যে দেখছো?
আর আছে? ওই তো,
না না, এটা কাঁকড়া না।
দাও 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 দাও, ঠ্যাং কই আরেকটা?
দাও দাও দাও,
ঠ্যাং কই?
নেই নেই, এক ঠেঙেই।
এক ঠ্যাং
হ্যাঁ,
চলো দেখি ওটা খুঁজি। মামা ওইটা দেখো তো কি কি হচ্ছে।
এই দেখো দেখো মামা, হ্যাঁ আছে আছে,
ওই তো
আছে
কিন্তু গর্ত অনেক বড়।
খুঁজতে হবে খুঁজতে হবে,
না, খুঁজতে হবে। না না, খোঁজো খোঁজো খোঁজো, ওই পাশে
খোদো খোদো,
দাও আমি খুঁজে দিচ্ছি। ব্যাগটা ধরো না, কাকা চলে যাবে।
কাঁকড়া ধরতে যাই আজকে জান বেড়ে যাচ্ছে।
মেন কথা গরমের জন্যই প্রবলেমটা বেশি হচ্ছে।
দাও এইখানটা একটু খোঁজো,
খোঁজো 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 খোঁজো, রানিং খোঁজো।
অনেক বড় গর্ত।
শুনো যা নোনা।
এই শুলোর মাটি টানি ধরো না,
ওই এই একটু আগে যে কাঁকড়াটা বের করলাম না, হ্যাঁ ওটা আসি বসেছিল মুখের ধারে।
হ্যাঁ
আরো খুঁজতে হবে।
হুম,
খুঁজতে হবে খুঁজতে হবে। বড় করতে
না না, মুখটা ফাঁকা করি।
আমার মাটি ফেলা ফেলা ঘুরছি তো।
পজিশন নেই না, পজিশন না। ওই
না না, হ্যাঁ বাবা,
বেরোয়েছে, এই ঠ্যাং ভেঙে গেছে মামারটা, ঠ্যাং ছেড়ে দিচ্ছে।
দাদা, এই কাঁকড়াটা যা ভূগোল আমাকে কি ঠ্যাং ঠ্যাং হাতে বের করে নিয়ে আসো। বিরাট ভূগোল
এইটুকুনি একটা কাঁকড়া যা ভুগইলো।
কাঁকড়াটা তো ভালোই বড় লাগছে।
এই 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 মামা মামা মামা,
এই এই আরেকটা আরেকটা আরেকটাই দেখো,
মিল গয়া। ডবল ডবল ডবল, দুটো দুটো
হাইটে বেড়ে যাচ্ছে।
হাইটে বেরোয়ছে।
জুড়ি কাঁকড়া।
জাদু, এটাও এক ঠ্যাং না, ঠ্যাং ভেঙে গেছে মামা, দেখো দেখো তো গর্ত দাও, ঠ্যাং ভেঙে
জাদু হো গয়া জাদু।
দাদা দাদা
গেছে।
ঠ্যাং এই তো
আজ তো পাওয়া গেছে এক গর্ত দুটো।
হ্যাঁ,
বন্ধুরা একই গর্তে দুটো কাঁকড়া পাইছি, এখন খুব খুশি। রাজদা আমি আর প্রশান্ত দা চলে যাচ্ছি নৌকোর দিকে, পারলি দুটো একটা খুশি নিয়ে আসো, নিয়ে আসো না যা
একদম।
ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও।
হয়েছে আমাকে হয়ে যাবে, কোনো কথা হবে না।
তা
তা হচ্ছে যাই তাহলে মশলাগুলো করতে লাগবে।
মশলা করতে লাগবো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, মশলা করতে লাগো, গুছোতে লাগো।
আচ্ছা ঠিক আছে তাহলে আসলাম।
মোহন ভাই কতদূর রান্না করলো সেটাও দেখো একা একা।
আর এই যে দাটা নিয়ে রাখ।
হ্যাঁ দাদা থাকুক।
দাদা ব্যাগে রাখো মামা, আমি আর তুমি চলো আজকে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা নৌকোর দিকে চলে যাচ্ছি।
খুঁজতে আজকে।
যাও যাও।
রাজদা তোমরা তাহলে চলে যাও, ক্যামেরাম্যান নামো, অনেক কষ্ট করেছো গাছে উঠে ক্যামেরা করে।
হ্যাঁ এই দেখো, আমরা মামা এখন চলে যাবো কাঁকড়া খুঁজতে।
সত্যি আমাকে
আমাকে ধরে রাখতে হবে।
ভাই যাও যাও,
হ্যাঁ চলো।
চলো রাজদা
যাই আমরা দেখো, আমরা আরো আধা ঘন্টা দেখি, ঠিক আছে?
হ্যাঁ আমরা এদিকে কাজগুলো করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেলে পাবে, না পেলে
এই দুটো একটা পাই। 1 কিলো হয়েছে আর 200 গ্রাম দরকার, 200।
এই দেখো, তোমরা কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সব একদম কমপ্লিট করে রাখবা, কোনো
250 গ্রাম ধরে নিয়ে আসবে। হ্যাঁ সব কাজ কমপ্লিট, এসে দেখো সব কমপ্লিট, কাটা হবে আর রান্না হবে।
মামা আমাদের 1 কিলো হয়েছে আর 200 দরকার,
হ্যাঁ একদম
না 50, 250।
1 কিলো 200। আসো,
3 কিলো 200।
প্রশান্ত দা রানিং রানিং, তুমি পেঁয়াজটা কেটে নাও।
হ্যাঁ রানিং মানে ফস করে হয়ে যায়, পেঁয়াজ কাটতে 2 মিনিট লাগবে।
আরে আরে 5টা আলু আছে, আলুগুলো আমি কেটে নেবো, ঠিক আছে?
হ্যাঁ
আর তার ভিতরে তো দাদারা চলে আসবে।
তুই কতক্ষণে আসবে যাই না, কিন্তু ওদের তো বলেছি আরো 200 কি 50 গ্রাম ধরে নিয়ে আসতে হবে, 2 কিলো 250।
আমাদের ঘুষি দিল। হ্যাঁ ও ধরে নি, হ্যাঁ
আর মোহন ভাই তো এদিকে ভাত করে নিয়েছে, ফস ফস করে করতে হবে, সময় নেই, অনেক বেলা হয়ে গেছে।
অবশ্যই খাইতে হবে। কেউ তো সকালবেলা তো খাইয়ে আসেনি, খাইছিলে সকালে?
হ্যাঁ খিদে লাগছে। না না তেমন কিছু খাইনি। সব তো রেডি কাটাকুটি।
হ্যাঁ না, আলু টালুগুলো সব সাইডে রেখে দাও।
হ্যাঁ বাইরে রান্না করবে?
বাইরে এখানে রান্না করা যাবে নাকি? যা হাওয়া, দাদারা আসলেই চলে যাবো।
চালটাও তো তুলে দিতে হয়, জোয়ার লেগে গেছে।
জোয়ার হয়ে বেশি হয়ে গেছে।
হ্যাঁ এরপর মাছ ছাড়িয়ে যাবে বেশি হয়ে গেলে।
হ্যাঁ
আসুক, আসলে বলি দেখি কি বলে।
জলতে ডুবতে আইছে।
কত দূর হলো?
সব কমপ্লিট।
সব কমপ্লিট।
তোমার সব হয়ে গেছে?
হ্যাঁ ধুয়ে টুয়ে রেডি করে দিই।
দুটো তিনটে, যাই হোক মোটামুটি আজকে।
ঠিক আছে, খাওয়ার মতো হয়ে যাবে।
হ্যাঁ খাইয়ে
হ্যাঁ খাইয়ে আবার এক কিলো বেচতে পারবো।
হ্যাঁ
এই দেখো মশলা মশলা কত দূর?
হ্যাঁ সব কমপ্লিট।
হ্যাঁ সব কমপ্লিট রেডি একদম।
দেখো এবার তুলে দিই, জাল টাল তুলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কেন ভাটা লেগে যাবে।
আমি ওই কথা বলছিলাম।
হ্যাঁ, কারণ শুকো গেলে কিন্তু আর বোট তুলতে পারবো না।
না অসুবিধা হবে, তখন আবার রাত অব্দি অপেক্ষা করতে হবে।
বিশাল অসুবিধা হবে। রাত্রিরে আসতে হবে 12টা একটার সময়।
হ্যাঁ
হ্যাঁ
রাত্রে আসতে হবে।
দাও এটা গাবলা টাবলা দাও নাকি ব্যাগে রাখবো?
না ব্যাগেই থাকে।
ব্যাগে বাইন্ধে রাখো, গাড়ি যাই দেখাচ্ছি।
না কষি ভাই,
দেখো দেখি
এই মাছের দেখা পাই না তো।
কই গেলা কই গেলা?
এই তো এই তো এই তো মাছ আসছে।
মাছ আসতে মোহন ভাই দেখে নিয়েছে।
হ্যাঁ, কষ্ট না, কষ্ট না, কষ্ট না, কষ্ট
মনে হয় নাকি এটা?
চকচকে মাছ
হ্যাঁ পাশে পাশে।
কি পাইছো? কলা পাইছো?
এই তো এই তো ভাই।
তিন ভাই তিনটে খয়রা আইছে,
তিন ভাই তিনটে খয়রা। ওই একটা সামনে, ওই দেখো মাছ কম আছে বুঝলে।
ওই সামনে মাছ আছে।
এক জায়গায় দেখো তিনটে।
আবার এক ড্যাম আছে।
জামা আপনারে পড়েছে তো।
তো জাল নেই তো এখানে, বাজবে কি করে রাজদা? জড়াই গেছে রে। চারটে চারটে এখানে কটা বাদিছে?
চারটে বাবা। এই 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 তো হয়ে গেছে, হয়ে গেছে।
বাহ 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 বাহ, পুরো ঝাঁক বেঁধে গেছে একটা।
এই যে, এই যে, ঠিক আছে না?
এই দেখো
ওই দেখো সামনে আবার একটা ভাসতেছে। না না ছাড়া না করে
না তুলে নাও, তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ সব
হ্যাঁ হ্যাঁ জাল তুলে নি। তো বন্ধুরা আমাদের জাল তোলা হয়ে গেছে আর ভাজা খাওয়া মাছ হয়ে গেছে।
ভাজা খাওয়া মাছটা হয়েছে।
বড় সাইজের পাশে আছে, আর এদিকে কটা খয়রা। নাও কৌশিক ভাই
মামা
হ্যাঁ
স্টার্ট দিয়ে দি।
ওই প্যাসটা কিন্তু আমি খাবো।
হ্যাঁ, স্টার্ট দিতে দিয়ে সোজা সোজা ঘাটে।
আচ্ছা ঠিক আছে, স্টার্ট দিয়ে দি সোজা ঘাটে।
চলে যায় জায়গায়।
নাও বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঘাটে, আর এইখানে রান্না বান্না হবে। ভাত হয়ে গেছে তো না?
হ্যাঁ
হ্যাঁ
এখন শুধু কি তাহলে কাঁকড়া,
মশলা করা আছে, আমি রান্নাটা বসা দেবো, তুমি মাছ করে কেটে দেবা, কাঁকড়া ভাঙিয়ে দেবা, মাছ কেটে দেবা, আর আমি এখানে রান্না।
এই গাবলাটা দাও, কাঁকড়াটা ভেঙে দি। কি মাছ ভাজা খাবো তো?
হ্যাঁ
হ্যাঁ মামাই পাইছে মাছটা খাবে।
হ্যাঁ হ্যাঁ মাছ ভাজা খাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমার কাঁকড়া কাটার দায়িত্ব পড়েছে।
আমাকে মাছ
যে যার দায়িত্ব বুঝে নাও।
যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি।
একটা ভেঙে ফেলাইছি কাঁকড়া।
ওই দেখো
ভাঙবে না?
অনেক টাকা আছে।
আমরা কিলো,
এই
উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
আমরা কিলো সাইজ গুলো দেখেছো তো?
একটা একটা।
এটা পুরো বড় কাঁকড়া।
গর্তের কাঁকড়া না,
বয়স হয়েছে।
ওই গর্তে ছিল 2 মাস মতো।
দাও দাও এইটা দাও তো। বাবা কড়াইতে শালা পড়েছে। দাদা আজকে কাঁকড়া কিন্তু খুব ঝাল ঝাল করে বানানো হয়, বুঝলে?
হ্যাঁ একটু ঝাল ঝাল করে বানাও,
হ্যাঁ, এটা ভালো গিলে হয়েছে তো।
নরম কাঁকড়া এটা একটু।
এই তো, এটাও দেখো কত সুন্দর গিলে হয়েছে।
মামা আচ্ছা কত দূর?
এই তো তুমি পেট কাটলেই হবে।
এই কৌশিক ভাই, একদিন কাঁকড়ার টক করতে হবে,
ও
গরম পড়েছে।
আসতে সামনে জিনিস আসতে
দেখো মামা, এই যে কি আসতেছে সামনে বর্ষাকালের ফল, আমাকে
কেওড়া।
সেদ্ধ করে কাঁকড়া শ্বাস বের করে টক করতে হবে।
কি স্বাদ হয় জানো?
শ্বাস বের করে করা যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ব্যাস।
না তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিই। দাদা মাছ কেটে দাও, আমি রান্না বসাই দিচ্ছি।
হয়ে গেছে বোধ হয় আমার। আচ্ছা
আলু ভাজা হয়ে গেছে, আবার কাঁকড়াটা ভেজে নেবো।
আনো মাছ রেডি।
না কাঁকড়া ভাজা কিন্তু পুরো কমপ্লিট, তুলে নেবো। এবার প্রথমে মাছটা ভেজে নেবো।
ভালো ভালো।
মাছটা ভাজে তরকারিটা করলি ভালো হবে, নাহলে আবার কড়াই দেবো না। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
হ্যাঁ উঠে যাচ্ছে একবার সব।
হ্যাঁ এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। না মশলা কষানো হয়ে গেছে, এবার কাঁকড়া আর আলু একসাথে দিয়ে দেবো।
দাও দাও দাও, তাড়াতাড়ি করো, বেলা হয়ে যাচ্ছে কিন্তু, বেলা হয়ে যাচ্ছে কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলা তো হবে না। কাঁকড়া ভালো করে কষায় নিচে বা জল দিয়ে দেবো।
একটু ফুটে উঠলেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আর তো সামান্য জল দেবো ব্যাস। মন ভাই খিদে পাইছে?
হ্যাঁ বাবা, কি ফ্রেন্ড
হয়ে গেছে তরকারি, নামাই দেবো।
ফ্রেন্ড বেরোলে খিদে পাবে না? এমনি বেলা হয়ে গেছে, তারপর আবার এই ফ্রেন্ড বের করি।
ঠিক আছে
একদম পুরো। কিরম লাগছে কাকা?
তুমি যা দেখছো খাইয়েই খুন হয়ে যাবো না।
প্রশান্ত দা,
আজকে খাওয়া দাওয়া হবে এইখানে।
আজকে গরমে এখানে বসে এরকম শুয়ে শুয়ে খাবো, ঠিক আছে?
জলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে বসিয়া বসিয়া সেবন করিব।
আজকে যা গরম, এই মাছ এসে বসে তো নেই, জলে বসে তো একদম সেই লাগবে খাতে আজকে।
ঠান্ডা, নিচে তো ঠান্ডা হচ্ছে স্যার।
না, আজকে রান্না বান্না দারুণ হয়েছে।
কাঁকড়ার ঝোল সেই স্বাদ।
কাঁকড়াগুলো সারিয়ে আছে বললাম না।
হুম
আর এই যে সেই বড় পার্শে মাছ, মাথাটা খাও।
হুম, একটু মাছ ভাজা।
একদম চকো স্বাদ।
সব কিছু একদম পারফেক্ট, ঠিক আছে।
কি স্বাদে?
দাদা আজকে কিন্তু পুরো মাখা মাখা বানাইছে, ঠিক আছে না?
দারুণ হয়েছে।
কাঁকড়ার ঝোল বেশি করলেই অসুবিধা হয়।
মোহন ভাই
একদম দারুণ।
তুমি আজকে আইছো আমাকে চ্যানেলে বেড়াতি,
আমার কুটুম।
আমাকে কুটুম।
সেই তো ভাতটা রান্না করে দিলাম।
তোমার ভাতে, ও ভাতে কিটে এসে
ভাতেই তো টেস্ট।
এইবার ঠিক।
কি খাওয়া দাওয়া কিরম চলছে?
দারুণ দারুণ।
দারুণ দারুণ, একদম।
দারুণ তো। আজকে রান্না বান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, মাখা মাখা হয়েছে না?
আজকে দেখো কাঁকড়াটা টাইম মতো ধরা পড়েছে বলে খাওয়াটা হচ্ছে।
হ্যাঁ,
আর মেন কথা হচ্ছে এই জলে বসে খাচ্ছি, সে ঠান্ডা।
ঠান্ডা পাচ্ছি তো, ঠান্ডা। যাই হোক, চলো খাওয়া দাওয়া করে তাহলে।
হ্যাঁ
একদম।
আর তার আগে বাড়িতে যাওয়ার আগে আমরা ভিডিওটা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম
একদম।
আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।